ভাই আপনারা ভোগ করছেন মানে উপভোগ করছেন এই এলাকার সব থেকে ঐতিহ্যবাহী এবং পুরাতন ক্রিকেট টুর্নামেন্টের সেমি ফাইনাল খেলা আর এই সেমি খেলায় অংশগ্রহণ করেছে মোহনপুর বনাম আলী গ্রামের ছেলেরা হা পানি পানের বিরতির পর আমরা আবার খেলায় ফিরে এসেছি খেলাই তো ফিরে আসলাম কিন্তু মোহনপুর মোহনপুর কি পারবে তাদের খেলায় ফিরে আসতেই কারণ মোহনপুরের প্রয়োজন এখনো সত্তরটি রান হাতে আছে মাত্র পাঁচটি ওভার মানে তিরিশ বলে সত্তর রান প্রতি বলে দুই রানের থেকেও আরও বেশি রান তাদেরকে করতে হবে এদিকে মোহনপুরের হাতে আছে মাত্র তিনটি উইকেট খুবই চিন্তার বিষয় খুবই টেনশনের বিষয় আবার চিন্তার কোনো কারণ নেই নো টেনশন কারণ মোহনপুরের তিনটি উইকেটের মধ্যে একটি মারাত্মক দুর্ঘষ্য একটি উইকেট এখনো রক্ষিত আছে আর সেই উইকেটটির নাম মেন্ডা যাই হোক পরের বল এগিয়ে যাচ্ছে বোলার দাঁড়িয়ে আছে ব্যাটসম্যান আমরা লক্ষ্য করছি ব্যাট আর পায়ের মাঝখানে বিরাট একটি ফাঁক আছে হ্যাঁ বোলার বল দিয়েছে আর কাপড় মানে বোল্ড হয়ে গেছে বোল্ড হয়ে গেল মহোরপুরের আট নম্বর ব্যাটসম্যান কিন্তু চলে গেল এখন খেলা কিন্তু পূর্বপুরি আমি গ্রামের দিকে পুরো হয়ে গেছে নতুন ওভার নতুন ওভারে ব্যাটিং এ আছে মন্ডা মন্ডা মন্ডা

বল নিয়ে কুটি গুটি পায়ে গিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি বল করলো জোরের উপর বলটা ঠুকে দিয়েছে সাথে সাথে বল উঠে গেছে এখন আকাশে ভারতের

খেলায় এখন টান টান উত্তেজনা তিন বলে চাই আরো বারো রান এই ওভারে রান এসেছে দশ দশটি মন্ডাকি পারবে দুই বলে দুইটা বিশাল ছক্কা নয়ন জুড়ানো চার মারতে নাকি আলিগ্রামের দালভিয়ো বলার এই টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারি মিজাজ 12টি রান আটকে দিয়ে ছিনিয়ে নেবে জয় ওদিকে আমরা দেখতে পাচ্ছি ভাই দৌড় শুরু করেছে বলার এদিকে মোহনপুরের কান মোহনপুরের প্রাণ মন্ডা দর্শকরা কিন্তু সব ঠান্ডা সবাই কি হয় কি হয় তোর ভাই কি নিতে আমার ভাই না পারলে আর কেউ পারবো না একটা মন্ডার কাছেই কিন্তু হেরে যাচ্ছে আলিগ্রামের দামাল ছেলেরা তাহলে নিশ্চিত জেতা ম্যাচ আলিগ্রাম কি তাহলে এক মন্ডার কাছেই হেরে যাবে মোহন গ্রামের জেতার হিসাবটা কিন্তু আরো সহজ হয়ে গেল দুই বলে মাত্র ছয় রান দুই বল ছয় রান দেখা যাক কি হয় আমরা দেখতে পাচ্ছি আবারও ছুটে যাচ্ছে পোলার ব্যাটসম্যান মন্ডা রেডি হ্যাঁ বন্ধ করলো এবার কিন্তু অন মে আই হাই মন্ডার ব্যাট ফাঁকি দিয়ে বল এবার সরাসরি উইকেট কিপারের হাতে আমাদের চেয়ারম্যান সাহেব কিন্তু আজ বেশ উল্লসিত ওনার টিম আমতলা টাইগার্স কিন্তু আগেই ফাইনালে উঠে গেছে আজকে মন্ডারা হেরে গেলে আমতলা টাইগার্স নিশ্চিত চ্যাম্পিয়ন হিসাবটা খুবই সহজ কারণ বন্ডা ছাড়া আশেপাশে দশ গ্রামের আর কেউ নেই যে চেয়ারম্যান সাহেবের টিমের সাথে দিতে পারে একটা কোন তাই ফাইনাল খেলার জমাতে বন্ডাকে চাই মোহনপুর কি বলেন আপনারা সবাই বল বাকি আছে মাত্র একটা আর রান করতে হবে ছয়টা পারবে কি মনটা একটা ছয় মেরে তার দলকে ফাইনালে তুলতে কার ভিতর চলছে ঠক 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 চোক করছে চক্কর ঠিক করে নিচ্ছে তার রান এদিকে মন্ডাও রেডি তার চোখ জোড়া করছে দেখি কি হয় Oh, Billy! Oh, sweetie! কিন্তু ভালো হয়েছে ভাই হ্যাঁ আচ্ছা মনি তোমার কথা কিসে তুই কি করে বুঝলি শেষ বলটা আসতে বল দিব না তুমি একদিন তখন এমনি করে ধরে কইরা বলা আসতে আর সারা সময় হাত উল্টা কইরা সারে ওটাই মনে রে আমার নিজেরা তখন এত কিছু মনে আসিল না তুই তো দেখি ক্রিকেটার হয়ে যেতেছিস ক ভাই আমি তো মায়া মানুষ মায়ের আবার এইগুলো খেলে নাকি খেলার মধ্যে আবার মায়া মানুষ বলে মানুষ কি তুই কি করছ মনে রে তোরা তো টিপদেই ভালো হয়ে গেছে তোমারটা দেখি শিখছি না তুমি যখন দৌড়ায় বল করো সব বল ওই স্ট্যাম্প বরাবর থাকে আর যখন খেলবার নামো তখন ঘুরায় ঘুরায় খালি চক্কা মারো দেখতে কি সুন্দর লাগে না একেবারে টিভিতে দেখেন না সব ব্যাটসম্যানদের মতো তোমার ব্যাট করে দেখা হক গলে পাগল হয়ে যায় খালি সিক করতে আর তালি আরো বড় বড় ছক্কা মারতে পারতাম রে খালি যদি একটা ভালো ব্যাট হইতো এই ব্যাট খালি ঘামে আর পিছলে লেগে যায় এর লেগে পেরেক দিয়ে জোড়া লাগাই রাখছি এই পেরেক খালি বারবার বাইরে হয়ে যায় আর হাত কেটা যায় কই দিই দিই আর দূর এই দুই চেটা গেলে মনটা কিছু যায় আসে রে খালি যদি ভালো একটা ব্যাট হইতো রে ভালো আচ্ছা ভালোবেট কই পাওয়া যায় শহরে হ কিন্তু পাওয়া গেলে কি এটা কি আর আমি কিনার পারুম মেলা টাকা দাম মেলা দাম কত এটার দাম 3000 টাকা স্যার আপনি তো আমাদের পুরো কাস্টমার আপনার জন্য ডিসকাউন্ট আছে স্যার জানেন কি

মিনসার এটা সব থেকে ভালো তবে দামটা একটু বেশি ছয় টাকা আমার মনে হয় এটা ঠিক আছে নাও একবার চেক করে দেখো ঠিক আছে দেখো লিফট করে দেখো দামি ব্যাট কিনে দিয়েছি এখন থেকে খুব মনোযোগ দিয়ে প্র্যাকটিস করবে কেমন আচ্ছা পাপা আমরা কি ওই সুপারম্যানের ড্রেসটা নিতে পারি আয়ান দোকানে আসার পর থেকেই দেখছি তুমি সুপারম্যানের ড্রেসটার দিকে তাকিয়ে আছো আমি তোমাকে তো দাম দিয়ে ব্যাট কিনে দিয়েছি তোমার সেদিকে খেয়াল নেই শোনো সুপারম্যান ব্যাটম্যান স্পাইডারম্যান সব নকল সুপার আমি তোমাকে আসল সুপার বানাবো লোকের পি আমি তোমাকে মাশরাফি বানাবো মাশরাফি বিন মটুজা সব চাইতে সেরা বুঝতে পেরেছ বাপা ভেরি গুড ভেরি গুড হলো আপনার রে বেলা কত লোক কে আছে কি কিছু লাগবো রান্না সব কিন্তু শেষ আরে দেখ না বদ মাছ গুলো আসে নাই অব কইছি আজকে পাঁচ আনতে দেখবি খালি হাতে আজকে যদি খালি আতে আসে পিঠে পাঁচ ভাঙব পাঁচ হাই হাই সাসু যে সকাল বেলা কইছিল মাছ দেন আনতে ভুলেই গেছি যে একবারে ওহ

আমার কি আজকে আছুক তারপরে দেখাব রে অক কি আর আমার এখন এখন কি বাই সাছা তো খারা খারা দে দে বেট দে চা চা রে আমি যদি কিছু দেখা না যে বনা দে সামনে আর একটু থামবো না পেটটা দরকার তো আপনি একটা কথা কই আল্লাহ হয় আজকা পুলো ফান দূরে কিছু কয়েন না আজকার জন্য মাফ করে দেয় আবার বাতা দিতে আসবি না খবরদার তাহলে তুইও পড়বি ওরাও বলবো আসুক আজকে এই পিঠায় থাকতো যে আমার কথা শুন করবো সবাই পৃথিবীতে অনেক কিছুই আছে যেটা আমাদের ভালো না লাগলেও করতে হয় বাবা তোমার পাপা যেহেতু চেয়েছেন তুমি বড় হয়ে ক্রিকেটার হবে তোমাকে ক্রিকেটারই হতে হবে কথা কানে জানা মা মাছ তো নাইস স্যার নাই মানে ওরা মনে খেলবার গেছে মাছ খেলতে গেছে মাছ তো খেলতে যায় ক্রিকেট খেলে না